সুযোগ্য মেজো ছেলে, মনিরামপুর মাটি মানুষের নেতা, আগামী সংসদ নির্বাচনে মনিরামপুর থেকে সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি রশিদ বিন ওয়াক্কাস হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم. মুফতী মুহাম্মদ ওয়াক্কাস ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সেলাই মেশিন বিতরণ প্রকল্প আমরা আয়োজন করতে পেরেছি। এজন্য মহান আল্লাহ পাকের কাছে, মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি। ছিল অসহায় মানুষের সহযোগিতা করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষকে যথাসাধ্য স্বার্থহীন তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে স্বাবলম্বী করা। আজকে আমাদের খুশি এবং আনন্দের দিন যে আমরা ষষ্ঠবারের মতো এই স্বাবলম্বী প্রকল্পের অনুষ্ঠান করতে পারছি। 16 জন অসহায় মানুষের হাতে সেলাই মেশিন তুলে দিচ্ছি আজকে আমরা। সেলাই মেশিন দেওয়ার মূল উদ্দেশ্য হল, যারা অসহায় আছে, এটাকে অবলম্বন করে যেন তারা তাদের সামান্য হলেও তারা যেন এর দ্বারা উপকৃত হতে পারে, তাদের আয়ের একটি উৎস এর থেকে তৈরি করতে পারে।